কেন পিছু হটলি ভয় কেন করলি কাফির তাগুতের গর্জন? কেন কাছে টানলি আপন যে করলি ইহুদি নাসারার আচরণ?
কেন পিছু হটলি ভয় কেন করলি কাফির তাগুতের গর্জন? কেন কাছে টানলি আপন যে করলি ইহুদি নাসারার আচরণ?
কেন ভুললি রবের দান জিহাদি বিধান রাখলি না কেন তুই স্মরণ? আজ দেখছে বিশ্ব তাই মুসলিম অসহায় মৃত্যু আহাজারি ক্রন্দন।
কেন ভুললি রবের দান জিহাদি বিধান রাখলি না কেন তুই স্মরণ? আজ দেখছে বিশ্ব তাই মুসলিম অসহায় মৃত্যু আহাজারি ক্রন্দন। কেন ভুললি রবের দান জিহাদি বিধান রাখলি না কেন তুই স্মরণ? আজ দেখছে বিশ্ব তাই মুসলিম অসহায় মৃত্যু আহাজারি ক্রন্দন।
উন্নয়নের এই মোহজালে শান্তি কি পেলি তুই দাস জীবনে? নাকি শান্তি ছিল খেলাফতে কোরআনী শাসনের ছায়া তলে?
উন্নয়নের এই মোহজালে শান্তি কি পেলি তুই দাস জীবনে? নাকি শান্তি ছিল খেলাফতে কোরআনী শাসনের ছায়া তলে?
তবে জেগে ওঠ এবার অস্ত্র ধর আবার করতে খেলাফা অর্জন।
তবে জেগে ওঠ এবার অস্ত্র ধর আবার করতে খেলাফা অর্জন। তবে জেগে ওঠ এবার অস্ত্র ধর আবার করতে খেলাফা অর্জন। কেন ভুললি রবের দান জিহাদি বিধান রাখলি না কেন তুই স্মরণ? আজ দেখছে বিশ্ব তাই মুসলিম অসহায় মৃত্যু আহাজারি ক্রন্দন।
গাজুয়ায়ে হিন্দের জিহাদি ডাক করতে ধ্বংস এই জাহিলিয়াত, রবের নুসরায়াজ করে নে বরণ মাহমুদ হাবিবি সাহেবে কিরণ।
এলো গাজওয়ায়ে হিন্দের জিহাদি ডাক করতে ধ্বংস এই জাহিলিয়াত, রবের নুসরায়াজ করে নে বরণ মাহমুদ হাবিবি সাহেবে কিরণ।
সেই ডাকে সাড়া দিয়ে আসবি নাকি ছুটে করতে মালাউন কর্তন।
সেই ডাকে সাড়া দিয়ে আসবি নাকি ছুটে করতে মালাউন কর্তন। সেই ডাকে সাড়া দিয়ে আসবি নাকি ছুটে করতে মালাউন কর্তন। কেন ভুললি রবের দান জিহাদি বিধান রাখলি না কেন তুই স্মরণ? আজ দেখছে বিশ্ব তাই মুসলিম অসহায় মৃত্যু আহাজারি ক্রন্দন। তবে জেগে ওঠ এবার অস্ত্র ধর আবার করতে খেলাফা অর্জন। সেই ডাকে সাড়া দিয়ে আসবি নাকি ছুটে করতে মালাউন কর্তন। কেন ভুললি রবের দান জিহাদি বিধান রাখলি না কেন তুই স্মরণ? আজ দেখছে বিশ্ব তাই মুসলিম অসহায় মৃত্যু আহাজারি ক্রন্দন। তবে জেগে ওঠ এবার অস্ত্র ধর আবার করতে খেলাফা অর্জন। সেই ডাকে সাড়া দিয়ে আসবি নাকি ছুটে করতে মালাউন কর্তন।